Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সাথে এইটা হচ্ছে দীঘার যাওয়ার ব্লগ। আর আমি বাড়ি থেকে বেরোনোর সময় খুবই তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম, তাই এটা কিন্তু আমি একদম শিয়ালদা স্টেশনে গিয়ে কিন্তু আমি ব্লগটা স্টার্ট করেছি গাড়িতে উঠে গিয়ে, কারণ এখান থেকে আমরা ট্যাক্সি ধরে একদম যাবো ধর্মতলা। তো সত্যি কথা বলতে সবার আগে তোমাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ দীঘার ব্লগটা অনেকটাই লেট করে দিলাম, কারণ ওই যে সময়ের অভাব, আমাকে মেশিনটা চালাতে হচ্ছে, তাই জন্য আমি একদমই সময়টা পাচ্ছি না। তো চলো কথা বলতে বলতে আমরা কিন্তু যে বাসে উঠে গেছি, এটা ছিল আমাদের বাস। আমরা যদিও এসি বাস নিয়েছিলাম। তো তোমাদের বাসের ভেতরটা একটুখানি দেখিয়ে দিলাম। এখন দেখো কত সিট ফাঁকা রয়েছে, সব ভরে যাবে, কিন্তু তখন ফাঁকা ছিল যখন আমরা উঠেছিলাম। তো এই দেখো আমার ঘুমে একদম চোখ টোখ ভেঙে আসছে। তো এখান থেকে আমরা একটু টুকটাক খাবার কিনবো, শুকনো খাবার টাইপ কিছু একটা কিনবো, কিনে নিয়ে এবার কিন্তু একদম সকালে দেখা হবে। চলো এই যে সকালে দেখা হবে বলতে বলতে কিন্তু আমরা একদম মোহনার বিচে চলে এসেছি। মানে দেখতেই পাচ্ছ বহুদিন বাদ, এর আগে বহুবার গেছিলাম, কিন্তু সেই প্রথম দিকে দু একবার আমরা জালতলা দেখেছিলাম, তারপরে এই ফার্স্ট টাইম আবার জালতলা দেখলাম। কারণ আমরা ওই মানে দীঘায় গিয়ে যে ভোরবেলায় উঠে সমুদ্রের পাড়ে যাবো জালতলা দেখতে, সেটা আমাদের পসিবল হয় না, কারণ আমরা প্রচণ্ড ঘুম কাতুরে। তো এইবার যেহেতু আমরা ভোরবেলায় নেমে গেছিলাম, অনেকটাই ভোরে নেমে গেছিলাম, তো সেখান থেকে আমরা জালতলাটা দেখতে পেয়েছি। আর তোমার দাদার অবস্থা দেখো, গরুটার কান মুলে দিচ্ছিলো, গরুটাকে অনেকক্ষণ আদর করছিলো, কিন্তু গরুটা না খুব মানে বেয়াদব টাইপ ছিল। যাই হোক ছাড়ো, গরুটা খুব দুষ্টু করছিলো। আর আর জানো তো প্রচণ্ড ঠান্ডা লাগছিলো সেদিনকে, মানে দীঘার মোহনাতে আমরা যখন ঘুরছিলাম। আর এই হচ্ছে আমাদের হোটেল রুম যেখানে আমরা ছিলাম। এই যে এই জায়গাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই হোটেলটার নাম ছিল হচ্ছে ফোর স্কোয়ার, তোমরা যারা গেছো জানো। তো এখানে তোমার দাদা ওরা সবাই ফর্মালিটি পালন করছিল, আর আমি কিন্তু এখানে বসে বসে ওয়েট করছিলাম কখন কমপ্লিট হবে। তা কমপ্লিট হয়ে কিন্তু চলে এসেছি আমরা আমাদের নিজেদের রুমে। দেখতেই পাচ্ছ রুমটা প্রচণ্ড সুন্দর ছিল, রুমটা ক্লিন অ্যান্ড ফ্রেশ, প্রচণ্ড রকম ছিল, প্রচণ্ড ক্লিন ছিল। আর আমরা টোটাল ছজন গেছিলাম। তোমার দাদার একটা বন্ধু আর তার গার্লফ্রেন্ড গেছিলো, বন্ধু না ভাই বলা চলে, ভাই আর ভাইয়ের গার্লফ্রেন্ড গেছিলো, আর আমার দেওর গেছিলো, দেওরের বউ গেছিলো, ওর ছেলে গেছিলো, আর আমরা দুজন। আর এই দেখো ব্যালকনিটা, ব্যালকনিটা দেখো কত সুন্দর। তো আমরা এই কজনই গেছিলাম। তো তোমাদের কিন্তু রুম থেকে শুরু করে ব্যালকনি সবটাই কিন্তু দেখিয়ে দিলাম। আর দীঘার ব্লগটা আমি খুবই ছোটো ছোটো করে নিয়েছিলাম, তাই একটা একটার মধ্যেই আমি সম্পূর্ণ ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি এখানে বকছিলাম, যাই হোক বকাটা দিতে পারলাম না। আর আমি দীঘায় যে দুদিন ছিলাম পুরো ব্লগটাই আমি একটা ব্লগের মধ্যেই সেট করে দিয়েছি। আর এই দেখো সকালবেলা আমরা সবাই চলে এসেছি কচুরি তরকারি খেতে। দেখতেই পাচ্ছ এই যে ভাই খাচ্ছে, আমি আমার হাতে, ওইদিকে তোমার দাদাও খাচ্ছিলো, আর ওইদিকে এই যে আমার নন আমার যা ও খাচ্ছিলো। তো যাই হোক খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে কিন্তু যাবো প্রত্যেকে সুইমিং পুলে, কারণ আমরা প্রথম দিন আমরা ভেবেছি আমরা সুইমিং পুল যাবো, আর সেকেন্ড দিন আমরা উদয়পুর বিচ যাবো। আর এটা হচ্ছে এই দিনই আমরা ভোরবেলায় নেমেছি। তো এখান থেকে কচুরি তরকারি খেয়ে ডিরেক্ট আবার আমরা রুমের দিকে চলে এসেছি। দেখতেই পাচ্ছ একটু ব্যালকনিতে বসে একটু দেখো বৃষ্টি পড়ছিলো, তাই আমি সুন্দর ওয়েদারটা একটু উপভোগ করছিলাম দীঘার বিচে, মানে দীঘার এই ব্যালকনিতে বসে বৃষ্টিটা দারুণ লাগছিলো জাস্ট। আর এরপরেই কিন্তু আমরা প্রত্যেকে সুইমিং পুলে নামবো। আর ভীষণই ভীষণই সুন্দর হোটেলটা, তোমরা যারা গেছো জানো নিশ্চয়ই ফোর স্কোয়ার যে হোটেল, ভালোই, খুব বেশি যে মানে দাম তাও না। এই দেখো তোমার দাদা আমাকে আবার ফুল এনে মাথায় গুঁজে দিয়েছে। তো এটা আমরা এখন এসেছি লাঞ্চ করতে, আমরা লাঞ্চ করে তারপরে কিন্তু আমরা সুইমিংয়ে নামবো, কারণ অনেকটা লেট করেই আমরা উঠেছিলাম সুইমিং থেকে। তো এই যে আমাদের কিন্তু প্রত্যেকের খাবার চলে এসছে। তো এখানে কী কী নিয়েছিলাম আমি না সেটাও ভুলে গেছি। I think ভাত, ডাল, সবজি, ডিম অমলেট এইসবই কিছু একটা নিয়েছিলাম, আমার ঠিক মনে নেই, কারণ এতদিন বাদে আমি ব্লগটা এডিট করছি। তো এখানে দেখো সব দিচ্ছিলো, যে মাছ খেয়েছে মাছ, আমি ডিম খেয়েছিলাম। তো এভাবে ভাত, ডাল, সবজি, পেঁয়াজ, পাঁপড়, এই যে দেখতেই পাচ্ছ, এগুলোই ছিল আমাদের সেদিনকে দুপুরের লাঞ্চের খাওয়ার দাওয়ার। তো এখান থেকে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে এখন আমরা কিন্তু সোজা চলে যাব একদম। এই দেখো ছাতা নিয়ে বেরিয়েছিলাম, এখানে আমরা প্রচণ্ড রকমভাবে তোমার দাদা ওই চূড়াগুলো আমার হাতের খুঁজছিল, খুঁজে খুঁজে তো পাচ্ছিলাম না। তো এখানে ঢুকেছিলাম আমরা আইসক্রিম কিনতে। আর এই যে আমাদের হোটেলটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আমরা এখন সুইমিং পুলে যাচ্ছি প্রত্যেকে। আর লিফটটা জাস্ট ওয়াও ছিল লিফটটা, তোমাদেরকে আমি দেখাচ্ছি চলো। এই টাইপের লিফটে মানে আমি এই ফার্স্ট টাইম উঠেছি, আমার অনেক দিনের একটা শখ ছিল যে এই টাইপের লিফটে আমি উঠবো। তো যাই হোক উঠেওছি, ভালোও লেগেছে, তোমাদের সাথে সেটা শেয়ারও করে নিচ্ছি। মানে ভালোটা কী লেগেছে দেখো, বৃষ্টি পড়ছে পরিষ্কার বোঝা যাচ্ছে, দেখেছো? আর আমরা এই অবস্থা দেখেছো, এই হচ্ছে এই লিফটটা, আর এই অবস্থায় কিন্তু আমরা সুইমিংয়ে নেমেছিলাম। জাস্ট ওয়াও লাগছিলো, ভীষণই ভালো লাগছিলো। আর এই যে চলো সুইমিং পুলটা, এই যে অসাধারণ লাগছিলো সুইমিং পুলটা। আর আমি এর আগে বহুবার দীঘায় গেছিলাম, বাট সুইমিং পুলওয়ালা দীঘা রুমে আমি এই ফার্স্ট টাইম গেছি। তো এই যে আমরা প্রত্যেকে নেমেছি, দেখো ঝপঝপ করে সব কটা নেমে গেছে। আর এখানে তোমরা আমাকে দেখতে পাবে না, কারণ সব কটা হুড় করে নেমে গেছিলো। একমাত্র ভিডিওটা আমিই করছিলাম, ফোনটা আমার হাতেই ছিল, আমার ফোনটা নিয়েই আমি গেছিলাম, কারণ তোমাদের সাথে শেয়ার যে করতে হবে। এবার কি করবো বলো, যেহেতু আমি ভিডিওটা করছি তাই আমাকে কিন্তু খুব একটা তোমরা এখানে দেখতে পাবে না, বাকিগুলোকে দেখতে পাবেন। তো এই ড্রেসটা আমি বাড়ি থেকে নিয়েই গেছিলাম, জানো সুইমিং পুলে নামতে গেলে এই টাইপের ড্রেসের প্রয়োজন হয়। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে আমরা প্রত্যেকে কিন্তু নেমে নামবো, আমিও নামবো। আমি পা ভিজাচ্ছিলাম জাস্ট বসে বসে, কারণ হাতে যেহেতু ফোনটা রয়েছে। তা যতটুকু ব্লগ করার ছিল করে নেওয়ার পরে তখন কি তারপরে কিন্তু আমি আর ব্লগ করিনি, ফোন রেখে দিয়েছিলাম। তো চলো এবার এই দিন রাতেই, ফার্স্ট দিন রাতেই আমরা এখানে মাংস বানাতে দিয়েছিলাম, মাংস মানে চিকেন আর রুটি বানা, রুটি নিয়ে আমরা রাতে সবাই খাওয়া দাওয়াটা করবো। তো এখানে ভাই রয়েছে, ভাইয়ের বউ রয়েছে, আমি রয়েছি, তোমার দাদা রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে এসে আমাদেরকে সবার একটু ডিম পোচ খেতে ইচ্ছা করছিলো, তো আমরা চারজনে চারটে ডিম পোচ নিয়ে নিয়ে নিয়েছিলাম, বাকি দুজন রুমে ছিল। তো এই যে দেখতেই পাচ্ছ, আর আমার এই ড্রেসগুলো আমি সমস্ত অনলাইন থেকেই নিয়েছিলাম, তোমাদের সাথে যদিও শেয়ার করাটা আমার সেভাবে হয়ে ওঠেনি। প্রত্যেকবার দীঘায় যাওয়ার আগে সমস্ত ড্রেস আমি তোমাদের সাথে শেয়ার করি, বাট এবার আমি সেটাও করতে পারিনি, বাট হ্যাঁ এখানে পরে পরে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো চলো এই সন্ধ্যেবেলাটাও তোমার দাদা আমার জন্য অনেক চুড়ি খুঁজেছে, চুড়ি খুঁজে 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 লাস্টে আমাকে কিন্তু চুড়িও পরিয়েছে। আর এই যে অ্যাজ ইউজুয়াল যেটা হয়ে থাকে তোমার দাদা এই যে বেলুন ফাটানো ও প্রচণ্ড রকম পছন্দ করে। এখানে বেলুন আমরা সবাই পাঠিয়েছি, ভাই, আমি, আমার ভাইয়ের বউ, এই যে সবাই আমরাই, আমি, আমরা প্রত্যেকেই কিন্তু আমরা বেলুন ফাটিয়েছি। আর সেটা তোমাদের সাথে কিন্তু আমি এখানে একটু একটু করে শেয়ারও করেছি। তো দেখতেই পাচ্ছ শেখাচ্ছে এক ভাই আর এক ভাই, দাদা ভাইকে শেখাচ্ছে কীভাবে বেলুন ফাটাতে। আর এই দেখো আমরা দুজন মিলে নিয়ে নিয়েছি, দুইজন মিলে আমরাও বেলুন ফাটাচ্ছিলাম। যাই হোক পেরেছিলাম, দেখতে দেখতে শিখে গেছি। আমি তো আমি তো বন্ধুকে ধরতে পারি না ঠিক মতন, আমি বেলুন কি ফাটাবো। তো যাই হোক আমি কিন্তু ফাটিয়েছিলাম <laughs> বেলুন।
তো অনেকটা মজা করেছি আমরা, মজা করে কিন্তু আমরা এখান থেকে বাড়ি ফিরেছিলাম। ও এখান থেকে দেখেছো এই যে এই কটা চুড়ি আমার হাতে দেখেছো তো? হ্যাঁ, কারণ আমার কিন্তু চুড়িটা কিন্তু সেট করে করে কেনা হয়েছিল। আমি কিন্তু এক দোকান থেকে কিন্তু চুড়ি পাইনি। অ্যাকচুয়ালি আমরা যেরকম খুঁজেছিলাম সেরকমটা তো পাইনি, তারপরেও মোটামুটি একটা ব্যাপার পেয়েছিলাম। মানে তারপরে আমরা আবার লাল রঙের চুড়ির সেট, এই যে এই দোকানটাতে এসে আরও একটা সেট নেওয়া হয়েছিল। তারপরে গিয়ে দু হাতে একদম গোছা গোছা করে চুড়ি পরেছিলাম। আর এই যে রাতে কিন্তু চলে এসেছি আমরা চিকেন আর রুটি নিয়ে আমরা প্রত্যেকে খাওয়া দাওয়া করছিলাম। তো রাতের পরে কিন্তু পরের দিন সকাল দেখো আমরা কিন্তু প্রপার রেডি হয়ে গেছি, আবার চলে এসেছি টিফিন খেতে। রাস্তার উপরে একদম হোটেলের সামনেই এই দোকানটা ছিল, এখান থেকে আমরা খেয়েছি। আর এই যে আমরা একদম প্রত্যেকে রেডি হয়ে গেছি, এবার এখান থেকে কিন্তু আমরা যাবো উদয়পুর বিচে। ওই যে বললাম প্রথম দিন আমরা সুইমিং পুলে ডুবিয়েছি, পরের দিন আমরা উদয়পুর বিচে ডুবাবো। তো এই যে আমি যদিও আমি সমুদ্রে ডুবাই না, এই যে ভাই ছিল দেখতেই পাচ্ছ আমরা সবাই এখানে ছিলাম। আর এই গাড়ি করে নেওয়া হয়েছিল, এই গাড়িতে করে আমরা প্রত্যেকে মানে একটা গাড়ি বুক করে নিয়েছিলাম। টোটাল আমরা সাতজন ছিলাম, একটা গাড়িতেই আমাদের হয়ে যাচ্ছিলো। ভাই ভাবছিল আমি হয়তো ফটো তুলছি, তাই জন্য পোজ দিচ্ছিলো। আর এই যে এখানে তোমার দাদা আর ওই আর একটা ভাই, ওরা সবাই এভাবেই আমরা বসে সুইমিং আমরা উদয়পুর বিচে গেছিলাম। আমি এখন আর সমুদ্রে গিয়ে আমি স্নান করি না, আমার ভালো লাগে না। আমার সমুদ্রের পাড়ে হাঁটতে ঘুরতে এটাই আমার ভালো লাগে উপভোগ করতে। বাট উদয়পুর বিচ তো তোমরা বুঝতেই পারছো, হ্যাঁ এখানে সবাই ড্রিঙ্ক ফ্রিঙ্ক কম বেশি করা হয়েছিল, কেনই বা করবো না। তো এই দেখো আমার হাতের চুড়িগুলো কিন্তু, কারণ পরে আবার এক গোছা চুড়ি কেনা হয়েছিল। আর এই যে উদয়পুর বিচে এবার আমরা কিন্তু নেমে যাচ্ছি, বেশ মজা করেছি, বেশ খাওয়া দাওয়া করেছি, এখান থেকে অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, যেটা হয় আর কি। আর এইখানের মজাটা তোমাদের সাথে একটু শেয়ার করি, চলো একটু। এখানে হয়েছিল কি আমার ভাই, ভাইয়ের বউ আর একটা ভাই আর ভাইয়ের ছেলে, ওরা চারজনের রেস দেবে। তাই ওরা বলছিল তুমি ভিডিও করো, আমরা রেস করবো, কে কার আগে দৌড়াতে পারি। আর এই কীর্তন করতে গিয়ে আমার দেওরটা এত বদমাইশ, আমার ভাই মানে আমি ওকে ভাই বলি, দেওর বলি না। তো ভাই কি করেছে, ওর বউকে ল্যাং মেরে ফেলে দিয়েছে, এত বদমাইশ।
এ পূজা
এ সময় তো আবার মারবে। চলো আরেকবার, চলো চলো আরেকবার, চলো আমি তুমি চলো।
জলে ধুই নাও, জলে ধুই নাও।
এক লাথি মেরেছে, এক লাথি মেরে ফেলে ফেলে।
লেটেস্ট ভাবে।
তো অনেকটা টাইম কাটানোর পরে এই যে সন্ধ্যেবেলা আমরা আবার বেরিয়ে গেছি, কারণ আমাদের একটা ভাইয়ের এই দিনকে বার্থডে ছিল। তো আমরা চলে এসেছি সবাই মিলে এখানে কেক কেনার জন্য। বার্থডেটা আমরা সেলিব্রেট করবো। বাট হ্যাঁ, ভাইয়ের মুখটা আমরা এখানে দেখাতে পারলাম না, কারণ দেখো অনেক অনেক সময় অনেক কিছু প্রবলেম থাকে, যার জন্য আমরা সবাইকে সবসময় শেয়ার করতে মানে সবাই ফেস আমরা এখানে দেখাতে পাই না। কারণ আমি চাই না কোনো সময় কারোর কোনো ফেস দেখানোর জন্য কারোর কোনো প্রবলেম হোক, তো তার জন্য আমি সেই জায়গাগুলো সবসময় অ্যাভয়েড করেই চলি। আর আমরা এখান থেকে টুকটাক খাবার দাবারও কিনেছিলাম।
ওরা বুঝবে না ওই দিলে দেখি।
আর এখানে দেখো কি হচ্ছে।
কেকটাকে একটু করে।
ওকেই
হ্যাঁ তো ওটাই তো বললাম, চল আবার নিজেদের জায়গায় চলে যাই নিজেরা।
জন্মদিনে আমরা কি আর উপহার দেবো, বাংলায় না ভালোবাসা।
না, খারাপ লাগছিল ওটা মাথায় পড়ে।
ই মা, তা বল।
যাই হোক, রাত্রিটা তো অনেকটাই মজা করলাম, কেক ঠেক কেটে তোমরা দেখতেই পারলে। আর এই যে আমরা কিন্তু আবার রেডি হয়ে গেছি, এইবার আমাদের কিন্তু রুমটা ছেড়ে দিতে হবে। আমাদের দুদিনের কিন্তু দীঘার ট্রিপ কমপ্লিট। আমি ওই যে কী বললাম, একটু একটু করেই চেষ্টা করেছি ভিডিও করার। তো আমরা প্রত্যেকে রেডি ফেডি হয়ে এখানে লাগেজ ফ্যাগেজ নিয়ে কিন্তু চলে এসেছি। ওখানে তোমার দাদারা একদম ফর্মালিটি কমপ্লিট করছে, করলেই কিন্তু আমরা বেরিয়ে যাবো। এই যে ব্যাগ ট্যাগ কিন্তু গুটানো হয়ে গেছে, বাকিরাও নেমে আসছে। তোমার দাদারা আমি আগে নেমে গেছি নিচে, এখন বাকিরাও নেমে আসছে। তো ওরা আসলে আমরা বেরিয়ে যাবো। আর এই যে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম ভেতরটা, কী করবো বলো, যেটুকু টাইমের জন্য গেছি ওইটুকু টাইম খুব ভালো করে সবাই মিলে খুব আনন্দ করেছি। তাই ভিডিওটা খুব বেশি করিনি, রিলস করেছি, তোমাদের সাথে সেটা শেয়ারও করেছি, আর এইটুকুই ব্লগ করেছিলাম। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।